মাত্র একশো পঞ্চাশ টাকায় এবং আশি টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের এই প্রিমিয়াম কম্বো সেটগুলো। আসসালামু আলাইকুম আপুরা এবং ভাইয়ারা, আমার সাবস্ক্রাইবাররা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য সুখবর, আপনারা মাত্র আশি টাকায় এবং একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন প্রিমিয়াম এই কম্বো প্যাকেজগুলো। আপনারা আপনার প্রিয়তমার জন্য এবং আপনারা আপনার কাছের মানুষের জন্য এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই প্রিমিয়াম কম্বো প্যাকেজগুলো। কম্বো প্যাকেজগুলো নিতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই ডিটেলসগুলো আপনাদেরকে মানতে হবে। কিভাবে অর্ডার করবেন, কিভাবে প্রোডাক্টের সমস্যা হলে রিটার্ন করবেন এবং কিভাবে আপনারা ক্রয় করবেন, কি কি প্রয়োজন অর্ডার দেওয়ার জন্য সব কিছু থাকছে এই ভিডিওতে। প্রথমে আসি যে আপু, আশি টাকা এবং একশো পঞ্চাশ টাকা কি সত্যি? জি সত্যি, কারণ আপনারা অর্ডার করার জন্য আমাদের শুধু ডেলিভারি চার্জ দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। যেমন ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা এবং ঢাকায় আশি টাকা। শুধু ডেলিভারি চার্জ দিলেই আপনারা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কাপড় এবং প্রিমিয়াম কম্বো প্যাকেজগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদের এছাড়া প্রোডাক্ট থেকে এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদের স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম সেম পিকচারের মতনই হবে এবং আপনারা অর্ডার কনফার্ম করার জন্য শুধু আপনাদের নাম, ঠিকানা, জেলা এবং থানার নাম বলতে তাহলেই আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
হবে।
আপনারা যেখানেই থাকেন না কেন, বাংলাদেশে যে প্রান্তেই থাকেন না কেন, ঘরে বসে পার্সেলগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ভাইয়ারা যদি যারা থাকে প্রবাসে, তারাও কিন্তু আপনাদের প্রিয়জনের জন্য আমাদের কাছ থেকে বা আমাদের মাধ্যমে আপনাদের প্রিয়জনের জন্য প্রোডাক্টগুলো পাঠাতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ দিলে আপনি আপনার প্রিয়তমার জন্য বা আপন মানুষের জন্য আপনার এই অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকায় মাত্র ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনারা একশো পঞ্চাশ টাকা বা আশি টাকা ডেলিভারি চার্জ শুধু পেমেন্ট করলে অর্ডার কনফার্ম করতে পারবেন। ডেলিভারি ম্যান থাকাকালীন পার্সেল চেক করতে পারবেন। যদি আপনি সেম প্রোডাক্ট না পান, অবশ্যই অবশ্যই সাথে সাথে রিটার্ন করতে পারবেন। আপনাকে কোনো হ্যাসল পোহাতে হবে না, কোনো ঝামেলা পোহাতে হবে না।
স্ক্রিনে।
থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলুন এখনই।